আর 4 দিন বাকি SLST 2016 মামলার হিয়ারিং হতে, কিন্তু দেখা যাচ্ছে বিগত যে হিয়ারিং এবং এর মাঝে কিন্তু কোনো রকমের উন্নতি দেখা যায়নি। কি রাজ্য সরকার, কি স্কুল সার্ভিস কমিশন, কারোর মধ্যে কিন্তু কোনো উন্নতি চিহ্ন দেখা যায়নি যে অযোগ্য এবং যোগ্য আলাদা করবে, সেটা কিন্তু আদৌ কিন্তু তারা উদাসীন। কারণ রাজ্য সরকার এখন আরজিকর মামলা নিয়ে বেশি উৎসাহিত হয়েছে এবং কয়েকদিন যাবৎ শুনছি যে ওই যে ওবিসি মামলা নিয়ে বেশি বলছেন মাননীয় মুখ্যমন্ত্রী। এবারে প্রশ্ন আপনাদের সামনে আমার, দেখুন সবাই শুনছেন, সব পক্ষ একে অপরকে কিন্তু দোষারোপ করে কি বলতে চাচ্ছে, সিবিআই এর কাছে যে তথ্য আছে, সিবিআই এর কাছে যে হার্ড ডিস্ক আছে বা সিবিআই এর যে তথ্য, সেটা কিন্তু সঠিক নয়। এটা কিন্তু একে অপরে প্রায় দোষ চাপাচ্ছে, এক দুজন ছাড়া। তাহলে কি দাঁড়ায়? সিবিআই এর তথ্য যদি ভুল হয়, সিবিআই এর যে হার্ড ডিস্ক আছে সেটা যদি ঠিক না হয়, এদিকে প্রধান বিচারপতির মাথায় পরিষ্কার করে প্রবেশ করেছে যে স্কুল সার্ভিস কমিশনের কাছে কোনো রকমের প্রমাণপত্র নেই, কোনো অরিজিনাল ওএমআর শিট নেই, যে জেরক্স কপি আছে তার সঙ্গে মূল যে প্যানেল তৈরি হয়েছে তার আকাশ পাতাল প্রভেদ আছে। এবং আগের দিন বিচারপতিকে বলতে শুনলাম যে তাহলে কি ওএমআর শিটগুলো আবার নতুন করে হাতে তৈরি করেছে? অর্থাৎ বিচারপতিকে কিন্তু সঠিকভাবে সঠিক রাস্তাটা দেখাচ্ছে না। যোগ্য প্রার্থী যারা, তারা বলছে যে পার্সেন্টেজ এত কম, তাহলে সব চাকরি কেন বাতিল করলো হাইকোর্ট? অবশ্যই স্কুল সার্ভিস কমিশনকে সেটার মান্যতা দেওয়া উচিত এবং সিবিআইকে জোর জবরদস্তি করে বলা উচিত যে আপনারা যখন এই তথ্য দিয়েছেন তাহলে আপনারা নিজেরা বলুন না যে যে অযোগ্যদের যে যারা যে পার্সেন্টেজ আমি দিয়েছি সেগুলো বাদ দিয়েই তাহলে তারা যোগ্যরা থাকুক। কিন্তু সিবিআই এর মুখ থেকে সেই জিনিসটা কেউ বলাচ্ছে না। প্রত্যেকে প্রত্যেকের দোষারোপ করছে, প্রত্যেকেই বলছে, প্রত্যেকে মানে স্পেশালি যাদের চাকরি চলে গেছে তারাই কিন্তু বারবারই প্রতিষ্ঠিত করতে চাচ্ছে যে সিবিআই এর তথ্য ভুল। যদি সিবিআই এর তথ্য ভুল প্রমাণিত করতে যায় তাহলে কিন্তু মাননীয় বিচারপতিদ্বয় হাইকোর্টে রায়টাকে বলবৎ রাখার চেষ্টা করবে, কারণ তিনি প্রথম থেকে বলে এসেছেন, তারা দুজনেই, যে যদি সঠিক তথ্য না পাই, অর্থাৎ যোগ্য অযোগ্য যদি আলাদা না করতে পারে কেউ, তাহলে কিন্তু আমাদের কিছু করার নেই। কারণ প্রথমে বলেছিলেন হয় কিছুটা নয় পুরোটা গোলযোগ আছে। তাহলে আমার প্রশ্ন, রাজ্যের এই যোগ্য চাকরি প্রার্থীদের প্রতি কি রাজ্য সরকার তথা স্কুল সার্ভিস কমিশন কোনো দয়া মায়া বা সঠিক জিনিসটা দেখাবেন না? বারবারই যোগ্যরা তারা আন্দোলনে যাচ্ছে, তারা ঘুরছে, তারা ধর্নায় বসে আছে, কিন্তু একবারও তাদের সঙ্গে দেখা করছে না, করে সঠিক জিনিসটা বলছে না। তার কারণ একটাই, স্কুল সার্ভিস কমিশন জানে তার হাতে কোনো তথ্য নেই, সে তথ্যটা সিবিআই এর কাছ থেকে ধার করা। আর এদিকে অযোগ্য যারা চাকরি চলে গেছে তারা বলছে সিবিআই এর ওই তথ্য ভুল। তাহলে সাধারণ বিচারে আমজনতা আমরা কি ভাবতে পারি যে বোঝাতে পারছে না কেউ মাননীয় প্রধান বিচারপতিকে এবং তার সহকারী যিনি আছেন যে অযোগ্য কারা আর যোগ্য কারা? তাহলে কি হতে চলেছে কিছুটা আমরা অনুমান করতে পারছি। 27 তারিখে একটা আছে, 28, 29 দুদিন ওবিসি মামলা আছে, হয়তোবা 27 তারিখের পরে আর একটা হিয়ারিং হতে পারে বা দুটো হিয়ারিং হতে পারে, কারণ মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং সিবিআই এর কথাগুলো যখন শোনা হবে তখন হিয়ারিং শেষ। হিয়ারিং শেষ হলে তো আর নতুন করে হিয়ারিং শোনা হবে না, সুতরাং তারপরে কিন্তু জাজমেন্ট দেবেনই, এটা একেবারে নিশ্চিত।